বিসমিল্লাহির রহমানির রহিম। ঝুম বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে আমি ভিডিও করতেছি। বৃষ্টির মধ্যে ভিডিও করার কারণ হলো, আমি যখন বাড়ি থেকে বের হয়েছি তখন কিন্তু বৃষ্টি ছিল না, এখন বৃষ্টি হচ্ছে কি আমার কিছু করার নেই। আমি বাড়িতে গিয়ে গোসল করব, দুপুরে খাবার খাইব। এখন মূল কথা হলো আমি এখানে যে জন্য ভিডিও করতে আসছি, আমি এর আগে আপনাদেরকে ভিডিও দিছি, এটার মধ্যে আমি লাউ মিষ্টি কুমড়া চাষ করব। আমার প্রতি তিনটা সারির জন্য একটা মাচা হইব, প্রতি তিনটা সারির জন্য একটা মাচা হইলে এরকম আমার সারি আছে 9টা, মানে মাচা হইব তিনটা। আমি দুই সারিতে লাউ দিমু, এক সারিতে হলো ওই মিষ্টি কুমড়া দিমু। তা প্রতি একটা জালের জন্য হলো আমার সিস্টেমে এখানে যে জমি আছে, জমি 3 ঘন্টা জমি, মানে 3 ঘন্টায় হইলো 3 দুগুণে 6, আর হইলো প্রায় হইলো 6-7 শতাংশ জমি প্রতি জালের মধ্যে যাইব। এখন জমির হিসাব শেষ। এবার আসেন, আমি সার প্রয়োগ টয়োগ সব কিছু আগে বলছি, এবার আসেন আমি কেন আসছি। আমি যে দুই এই টানা বৃষ্টি হইতেছে, প্রতিদিন বৃষ্টি হওয়ার কারণে আমি এখানে বীজ বসাইতে পারি না। বীজ না বসাইতে পারার কারণে আমি সমস্যায় পড়ে যাইতেছি। আমি কিন্তু শুধু দিন দিন পিছনে পড়ে যাইতেছি। বৃষ্টির কারণে আমি এখানে মাচার জন্য ওই বাঁশ পুঁততে পারতেছি না, যে কারণে আমার কোনো কিছুই করা সম্ভব হচ্ছে না। এখানে সর্বশেষ আজকে সকালে সিদ্ধান্ত নিলাম যে এই জমিতে বসে থাকা যাবে না, বীজ না বপন করে, বীজ বপন করতে হইব। কিন্তু বীজ বপন করলে মাটি ভিজে গেলে ওই বীজ না উঠতে পারে, চারা না উঠতে পারে, চারা উড়ার পরে ওই চারা পচে যাইতে পারে, মারা যেতে পারে, বিভিন্ন ধরনের সমস্যা হইতে পারে। এই কারণে সিদ্ধান্ত নিলাম, যেহেতু আমার ঘরে কোকোপিট আছে, সিডলিং ট্রে আছে, ট্রাইকোডার্মা পাউডার আছে, তারপরে ওই আমার ঘরে শুকনা গোবর আছে, এই কারণে আমি চিন্তা করলাম কি আমি ওই কোকোপিট ট্রাইকোডার্মা পাউডার দিয়ে কোকোপিট আর গোবর শোধন করে পরে আমি ওইটার মধ্যে বীজ বসায় দিব। এই জন্য আমি কি করলাম, আজকে সকালে ওইটা বীজের প্যাকেটগুলি বের করলাম, কোকোপিট টোকোপিট যা আছে এগুলি সব প্রসেসিং করলাম। তারপরে সকালে অবশ্যই কটা বীজ বসাইছি, যেমন যে সিমের বীজই আর হলো বরবটির বীজই বসাইছি। এখন হলো এই যে এই আমার হাতে দেখতে পাইছেন যে একটা লাঠি, ওই যে শলার মতো, এটা পানের বরে ব্যবহার করে, আমি কাকার পানের বর থেকে নিয়ে আসছি। ওইটা নিয়ে আসলাম এজন্যে যে এটা দিয়ে আমি মাপলাম যে আমার এখানে কয়টা বীজ লাগবো প্রতি সারিতে। আমার এই হলো এক সারি থেকে আরেক সারির দূরত্ব হয়েছে 5 হাত। এই এক সারি, এক সারি বলতে এই যে এখান থেকে এখান থেকে এখান না, মানে একদম মাঝ বরাবর, এই যে মাঝ বরাবর থেকে এই সারির মাঝ বরাবর হয়েছে 5 হাত, যেটা হয়েছে আপনার লাউ বা মিষ্টি কুমড়া চাষের জন্য সবচেয়ে উপযোগী একটা সিস্টেম। তারপরে মাটি বেঁধে এলাকা বেঁধে নির্ভর করে ওই হাতের দূরত্ব। এক সারি থেকে আরেক সারির দূরত্ব হইতে হয় 5 হাত, আর মাদা থেকে এক মাদা থেকে আরেক মাদার দূরত্ব দিতে হয় 3 হাত।
প্রতি মাদায় সর্বনিম্ন, মানে সর্বনিম্ন কি, আপনি যদি আপনার খুব নিশ্চয়তা থাকে যে আপনার এই বীজ সমস্যা হবে না, চারার সমস্যা হবে না, আপনি একটু পাতলা করে চাষ করতেছেন, তাহলে প্রতি মাদায় আপনি দিতে পারেন হলো ওই একটা করে বীজ। তবে এটা রিস্কি, কোনো কারণে ভাইরাসে ধরলে বা কোনো একটা সমস্যা হলে বা নষ্ট হয়ে গেলে, পোকায় কেটে ফেলালে সমস্যা আছে। এই কারণে হলো প্রতি মাদায় দুটা করে বীজ দেওয়া উত্তম। যে আমি চাষ করি তো আমি চাষের মধ্যে আমি প্রতি মাদায় দুইটা করে বীজ দিই। আর হলো দেখেন জমিতে পানি, এটার মধ্যে বাঁশ পোতা সম্ভব না, আমি প্রতি মাদায় দুইটা করে বীজ দিই। আর ওই অনেকে দেখবেন চারটা পাঁচটা করে বীজ দেয়, বাড়িতে বীজ থাকে সমানে বীজ দিয়ে রাখে। আসলে এটা কিন্তু মোটেও ভালো কোনো সিদ্ধান্ত না। এই পরবর্তীতে মায়া এই চারাগুলি কাটা যায় না, না কাটলে ওই মাচার মধ্যে অতিরিক্ত গাছ হয় বা মাটিতে চাষ করলে অতিরিক্ত গাছ হয়, এখানে ফলন কমে যায়। আর আপনার মাদার মধ্যে উত্তম যেটা আর কি, একটাও না বীজ বসানো বা চারা বসান যাই বসান, একটাও উত্তম না, চারটা পাঁচটাও উত্তম না। উত্তম হয়েছে দুইটা বা তিনটা বীজ বসানো বা চারা বসানো। যদি চারা বসান তাহলে দুইটাই যথেষ্ট, দুইটাই যথেষ্ট, সম্পূর্ণ যে রোগমুক্ত ভাইরাস মুক্ত থাকে। আর যদি মনে করেন আপনি বীজ বসান তাহলে তিনটা, কারণ কোনো কারণে একটা রোগা পাতলা হইলো, দুর্বল হইলো, ওটা কাইটা ফেলানো যায়, ভাইরাসে ধরলো ওটা উড়ায় ফেলানো যায়, কাইটা ফেলানো যায়। বা এই আপনি দুইটা করে চারা রাখাই উত্তম, কিন্তু দুইটা চারা তো রাখা যায় না, এই কারণে তিনটা করে বীজ বসাইতে হয়। এই হলো এটা আমি এখানে মাপ দিলাম, আমার এই যে এই মাথা থেকে, এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত 3 হাত পর পর বীজ বসাইলে আমার মাদা হইব 30টা। আমি এই লাঠি দিয়ে মাপলাম, মাপার পরে যা হইলো 30টা বীজ বসবো, মানে 30টা মাদা হইব। তাহলে আমার এই সারি থেকে ওই সারির দূরত্ব 5 হাত, এই সারি থেকে ওই সারির দূরত্ব হইলো 5 হাত, আর আমার এক মাথা থেকে আরেক মাথার দূরত্ব হইবে 3 হাত। আমি লাউ যেভাবে চাষ করবো মিষ্টি কুমড়া সেমভাবেই চাষ করবো। আমার এখানে আমার হইলো এই চারা লাগানোর আগে আপাতত আপনাদের জন্য তেমন কোনো ভিডিও থাকবে না, তবে দুই একটা ভিডিও হইতে পারে। যেমন আমি যখন বাঁশের জার থেকে বাঁশ কাটবো তখন একটা ভিডিও হইতে পারে, আবার যখন বাঁশ কাইটা নিয়ে এসে এখানে বাঁশ পোতা শুরু করব তখন একটা ভিডিও হইতে পারে। তারপরে আমার যখন এই যে জাল টানা দিমু তখন আবার আরেকটা ভিডিও হইতে পারে। এখন যে কাজগুলি আছে যেমন বাঁশ কাটা, বাঁশ এনে পোতা, তারপরে জাল টানা, সব কিছু আমার চারা বসানোর আগেই হয়ে যাবে ইনশাল্লাহ, কারণ এর মধ্যে দিন ভালো হয়ে গেলে আমি এগুলি সব করে ফেলবো। আর এখন আর আমার চারা নিয়ে হয়তো চাপ নাই, কারণ হলো আমি তো সিডলিং ট্রেতে বসাই দেবো, কারণ হলো এখন আর চাপ নিতে পারতেছি না, সময় চলে যাইতেছে। আমার এটা আরও আগে করা দরকার ছিল, একটা ভুল সিদ্ধান্ত। সবশেষে মনে আমি ওই সিডলিং ট্রেতেই এখন যাইতেছি। এর আগে আমি দুন্দুলের চারা করছিলাম সিডলিং ট্রেতে, আল্লাহর মতো আমার শতভাগ চারা গজাইছিল। আমি 90টা চারা বীজ বসাইছিলাম, না 120টা বীজ বসাইছিলাম, 120টাই আমার হয়েছিল।
তো তারপরে হইলো আমার আবার এই সবগুলি চারা সুস্থ সবল ছিল, ওইগুলি আমি লাগাইছি, বন্ধুদেরকে দিছি, সবাই ভালো ফলন পাইছে। আজকের মতো এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।